আমরা একটা ইমেল নিচ্ছি। ইমেলের মধ্যে একজন ভাই বলেছে যে একটা সময় ছিল যখন আমার যদি কোনো সালাত মিস হতো, অথবা আমাদের কোনো আত্মীয় স্বজনদের মধ্যে আমরা সেটা লক্ষ্য করেছি, সালাত মিস হলে তিনি খুব টেনশন ফিল করতেন। একদিন রোজা রাখতে না পারলে তার কাছে খুব খারাপ লাগতো, এক সপ্তাহ কোরআন তেলাওয়াত করতে না পারলে তার কাছে খুবই খারাপ লাগতো। এরকম একটা ট্র্যাডিশন আমরা সমাজের মধ্যে লক্ষ্য করি। কিন্তু কালক্রমে মানুষের দিনদারি এখন এতটাই অনেকের ক্ষেত্রে শূন্যের কোঠায় পৌঁছেছে যে তারা নির্দ্বিধায় ইসলাম এবং ইসলামের অন্যান্য বিষয়ের বিরুদ্ধে তারা মারাত্মক কথা বলে, ইসলামের নবীকে গালি দেয় এবং নবীর উপর অশালীন কথাবার্তা বলে এবং নবীর নবুয়তকে তারা অস্বীকার করে। তো এবং তাদের মধ্যে যেটা আমরা লক্ষ্য করি তার জন্য কোনো আফসোস তারা ফিল করে না। এই যে বিষয়টা আমরা দিনের ক্ষেত্রে লক্ষ্য করি সেটা কতটা সঠিক?
এটা তো মারাত্মক। আসলে আপনি দেখতে পাচ্ছেন যে আমি একটা কিতাব আজকে শুরু থেকে খুলে রেখেছি। আপনার এই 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 প্রেক্ষাপট যেহেতু আমাদের সারা দেশে এখন চলছে, কিতাবটি হলো আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল। রসুলকে যে গালিগালাজ করে তার জন্য এই কিতাবটি একটি খাপমুক্ত তলোয়ার। পুরো কিতাবটি বিশ্ববিখ্যাত ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই শুধু এই মাসালাটির উত্তর দিতে গিয়ে এই বড় 400-450 পৃষ্ঠা প্রায় বইটি লিখেছেন যে রাসূলকে যে গালি দেবে তার মৃত্যুদণ্ড বিনা তওবায় ফরজ মুসলিম সরকারের উপরে। এই জাতীয় কোনো লোক যদি থাকে, আল্লাহ রসুল সকল কবি সাহিত্যিক যারা তাকে গালি দিয়েছেন আল্লাহ নির্দেশে এদের সবার মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এই বইতে বিস্তারিত লেখা আছে। তো আমি এখানে যে প্রশ্নটি আপনি করেছেন এর প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তার ওই যুগের মুসলিমরা যারা অমুসলিমদের সাথে যাদের যুদ্ধ চলতো, সেখানে সুন্দর একটা কথা তিনি এখানে লিখেছেন যে রাসূলকে যারা গালি দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারাই গালি দিয়েছে, এটা অনেকগুলো যুদ্ধের ময়দানে সাহাবী, তাবেঈ, তৎকালীন মুসলিমরা তারা পরীক্ষা করে অভিজ্ঞতার আলোকে তারা দেখেছেন, যারাই রাসূলকে গালি দিয়েছে তারা তাদের হাতে নাস্তানাবুদ হয়েছে, পরাস্ত হয়েছে, পরাজিত হয়েছে এবং মুসলিমরা সেখানে আল্লাহর রসুলের যারা প্রকৃত অনুসারী তারা সেখানে বিজয়ী হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি তার আরবি কথাটাই এখানে পড়ে অনুবাদটা করে দিচ্ছি।
কুন্না নাহনু নাহসুরুল হিসনা বিল মাদিনাতি শাহরা ওয়া আকসারা মিনাশ শাহরি, আমরা হয়তো কোনো দুর্গ বা কোনো শহরকে ঘেরাও করে রেখেছি এক মাস, জি অবরোধ করে রেখেছি, যেটা সৈনিকরা করে এক মাস বা এক মাসেরও বেশি।
অবরোধ করে রেখেছে
ওহু মুমতানিউন আলাইনা, আমরা কিন্তু সেটা দখল করতে পারছি না, যদিও ঘেরাও করে রেখেছি। হাত্তা নাকাদু নাইয়াস, আমরা প্রায় নিরাশ হয়ে যাই, মনে হয় যেন এই দুর্গ দখল করতে পারবো না। ইস্তাআররাদা আহলুহু লিসাব্বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হঠাৎ শুনলাম কি ওই দুর্গের মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করতে শুরু করলো আমাদের কারণে। ওয়াল ওয়াকিয়াতি ফি ইরদিহি, তার ইজ্জত হানিকর কথাবার্তা বলতে থাকলো। যেখানেই আমরা দেখতাম যে এইভাবে গালিগালাজ শুরু হয়েছে, তখন ফাউজ্জিলনা ফাতহাহু ওয়া তায়াসসার, গালিগালাজের অল্প সময়ের মধ্যেই ওই দুর্গ আমাদের দখলে চলে আসতো এবং ওই লোকেরা জি ওরা পরাস্ত হয়ে যেত এবং আমরা শক্তি বলে ওদেরকে আমরা পরাস্ত করে ওই জায়গা দখল করে নিতাম।
এবং তারা পরাজিত হতো,
হাত্তা ইনকুন্না নাতাবাশার বেতাজিলিল ফাতহি যা সামিনাহুম ইয়াকাউনা ফিহি, এটা শুধু এক দুই যুদ্ধে নয়, যেই কোনো যুদ্ধে আমরা শুনতাম যে আল্লাহ রাসূলকে গালিগালাজ করা হচ্ছে, আমরা সবাই খুশি হতাম যে ইনশাআল্লাহ এখন ওরা হেরে যাবে, আমরা বিজয়ী হয়ে যাব। কারণ আল্লাহ তাআলা কখনো তার রাসূলকে কেউ গালি দেখ, আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করেন, কিন্তু আল্লাহ রাসূলকে গালি দিলে আল্লাহ এটা সহ্য করেন না। এবং আল্লাহ একসানে যান, তাদেরকে পরাস্ত করেন এবং খাঁটি মুমিনদেরকে আল্লাহ বিজয়ী করেন। তো আমাদের বর্তমান বাংলাদেশে যেটা হচ্ছে, আমার মনে হয় এখান থেকে আমরা Nasthikder জন্য একটা দুঃসংবাদ দিতে পারি, আর যারা আল্লাহ রসুলের খাঁটি প্রেমিক উম্মত যারা, তাদের জন্য একটা সুসংবাদ এখানে আছে।
শিক্ষা নিতে পারে।
ইমাম ইবনে তাইমিয়া বলেন, হা কাজা হাদ্দাসানি বাদু আসহাবিনা সিকাত আন্নাল মুসলিমিনা মিন আহলিল গারবি হালুহুম মা নাসারা কাযালিক, যে আমাকে অনেক মুসলমানরা এভাবে বর্ণনা করেছেন যে ইউরোপের সাথে তারা যে যুদ্ধগুলো করেছে ওই যুগে, সেখানেও একই নিয়ম। অমিন সুন্নাতিল্লাহ আন ইউআযযিবা আদাহু তারাতান বিআযাবি মিন ইনদি, মানে যেখানে রসুলকে কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো পৌত্তলিক গোষ্ঠী গালিগালাজ করেছে বা যারাই গালিগালাজ করেছে, সেখানেই তারা পরাস্ত হয়েছে এবং আমাদের দ্বারা তার বিজিত হয়ে গেছে, আমরা বিজয়ী হয়ে গেছি সেখানে।
সুবহানাল্লাহ।
তো হ্যাঁ,
আচ্ছা, যে ঘটনাগুলো আপনি বললেন সেটা তো ইবনে তাইমিয়ারই সরাসরি বক্তব্য এবং তার অভিজ্ঞতা সঞ্জাত কথা এবং ইতিহাস থেকে আনা কথা।
জি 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 মুসলমানদের
তো বুদ্ধিমানের জন্য তো উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া
হ্যাঁ, এটা এখন আমরা বাংলাদেশের যে অবস্থা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস, যারা এই আল্লাহ রসুলকে যারা এই কটূক্তি করেছে, এবং বিশ্ব ইতিহাসে কেউ এত ভয়ানক কটূক্তি আল্লাহ রসুলকে কেউ করেনি, এই লোকগুলি পরাস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা এবং তাদেরকে কেউ সহযোগিতা যদি করে সবাই পরাজিত হবে, আর আল্লাহ রসুলের খাঁটি প্রেমিকরা ইনশাআল্লাহ এই বাংলাদেশে তারা বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা।